ফেসবুকে সবাই খুব ক্রিয়েটিভ। আজকে একটা জোকস দেখতেছিলাম, একজন আপু উনি আর কি জোকসটা দিয়েছে যে তিন হাজার টাকা দিয়ে শরীরটা খারাপ লাগছিল, তো তিন হাজার টাকা নিয়ে বের হয়েছে ডক্টর দেখাইতে, দুইটা ড্রেস কিনছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন শরীরটা অনেক ভালো লাগছে। খুব মজার, মানে আমার কাছে খুব মজা লাগছে ব্যাপারটা যে ড্রেস কেনার প্রতি আমাদের যে ফ্যাসিনেশনটা, এটা যদিও একটা জোকস এটা, বাট ড্রেস কেনার প্রতি যে ফ্যাসিনেশন আসলে আমাদের থাকে, এইটা দিয়ে কিছুটা ফানি মোডে হলেও সেটা এক্সপ্রেস করার চেষ্টা করেছেন। It was nice, good. তা এই ড্রেসটা হচ্ছে শিফনের কালেকশন, স্বাভাবিকভাবেই শিফনের কালেকশন এবং বিন হামিদ অরিজিনাল ব্র্যান্ড, কামিজ শিফন, ওড়না শিফন, সালোয়ার সিল্ক। এ হচ্ছে অ্যাক্সেসরিজটা দেওয়া আছে, কামিজের এমব্রয়ডারি, বুকের এমব্রয়ডারিটা হচ্ছে এতটা সুন্দর, এটা বলার অপেক্ষা রাখে না, আসলে অনেক সুন্দর একটা কালেকশন, সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, কালার কম্বিনেশন সুন্দর। আমি সুন্দর করে ভিডিও করতে পারি না, এটা হচ্ছে প্রবলেম, বাট চেষ্টা করি যতটুকু। আসলে সময়ও তো পাই না, একটা জিনিসের প্রতি যে এফোর্ট দেওয়া, এফোর্ট দিলে আপনার সেই জিনিসটা ভালো হবে, এটা আমরা সবাই জানি যে এফোর্ট দেওয়ার সময়টা অভাব আমাদের খুবই। এটা হচ্ছে নিচের প্যানেলের এমব্রয়ডারিটা, খুব খুব ভালো রকম এমব্রয়ডারি আছে। তো আপনারা যেটা করতে হবে, কষ্ট করে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যদি পাঠান, ধরেন ওভারঅল এই কালারটা, ওড়নার কালার, কামিজের কালার, এই কম্বিনেশনটা আপনারা যদি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠান, আমরা এই ড্রেসের যে ভিডিওটা হয়েছে সেই ভিডিওর লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। দিয়ে দিলে আপনারা কি করবেন, ভিডিওটা দেখে আগে নিজে পছন্দ করবেন, ডিসাইড করবেন হ্যাঁ এই ড্রেসটা আমার জন্য, I love this dress, এটা আমার লাগবে, this is this is made for me. এরকম যখন একটা মেন্টালিটি আপনাদের হয়ে যাবে ডেসপারেট, তখন আপনারা কনফার্ম হয়ে। এবং আরেকটা ব্যাপার অবশ্যই আছে, প্রাইজিং তো একটা ইম্পর্টেন্ট থিং, যে সবার বাজেটেরও ব্যাপার আছে। তবে শিফন ড্রেসগুলো, অরিজিনাল পাকিস্তানি শিফন ড্রেসগুলো আপনারা জানেন, সেগুলো কিন্তু চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে চলে যায় শিফনের ড্রেসগুলো। বাট এই ড্রেসগুলো, বিন হামিদের এই ড্রেসগুলো কিন্তু আমি মনে করি শিফন আন্দাজে মোটামুটি সাধ্যের মধ্যেই আছে। Because আপনি আপনাদের cotton dress, cotton cotton dress বিভিন্ন ব্র্যান্ডের যখন কিনতে যান তখন কিন্তু সাতাশশো আঠাশশো তিন হাজার টাকার মতো পড়ে যায়। তার সাথে যদি আরও কিছু একটু বাড়ান, অ্যাড করতে হবে অবশ্যই, পাঁচশো ছয়শো টাকা যদি অ্যাড করেন তাহলে হয়তোবা এই ড্রেসগুলোর কাছাকাছি একটা দামে চলে আসে। তো ওভারঅল এই ওড়নাটা কিন্তু দেখেন এমব্রয়ডারি করা, পুরোটা পুরোটা আমাদের ভিডিও করা আছে। আপনাদের পছন্দ হলে একটা আপনারা সরাসরি চলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আর নাহলে আমাদের ভিডিও অপশনে গেলেও এই ড্রেসটার লাইভটা আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।